কোনটা ধরবো? যাও, হ্যাঁ যাও, ওদিক যাও। ওটা ভাঙ্গা বাবা, ওটা ভাঙ্গা লাইট, ওটা ধরে না। এই যে এটা ধরো, এটা ধরো। ওটা ভাঙ্গা, ওটা ধরে না, নষ্ট হয়ে গেছে। ওটা পচা, নষ্ট হয়ে গেছে। ওটা পচা লাইট, নষ্ট। ওটা দেখো, হ্যাঁ চলো, হ্যাঁ এদিকে আসো।
এখানে আসো।
কোথায় যাবা? ওই লাইটের কাছে যাও, যাও। এটা দেখো, এটা কেমন, কি কালার বাবা এটা? এটা কি কালার?